আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদেরকে নিয়ে আসছে আজকে বেবি ব্লাঙ্কেট এবং হালুমের কারখানায়, কারখানায় বলতে পারেন এবং দোকানও বলতে পারেন, গোডাউনও বলতে পারেন। তো হাসান ভাই কি কি আছে ইনশাল্লাহ আমাদেরকে একটু দেখান।
অনেক চমক আছে ভাই, শীতের জন্য খুব চমক আছে। চমকগুলো দেখাইতেছে, আসেন ভিতরে ভিতরে আসেন।
আর চমকগুলি দেখান কি কি আছে।
এই যে পান্ডা, এই যে চিড়িয়াখানার পান্ডা এখন কিন্তু আমাদের হাতে, পান্ডা কিন্তু এখন আমাদের হাতে।
চিড়িয়াখানার পান্ডা,
বাচ্চা পড়তে পারবে এক বছর থেকে দুই বছর, দুই বছর থেকে চার বছর, দুইটা সাইজে।
মানে এখানে থাকবে মাথা,
হ্যাঁ, এখান থেকে মাথা, বাচ্চার মাথাটা, এখানে বাচ্চার মাথাটা থাকবে, এইটা হাত থাকবে, আর পিছনে কিন্তু লেজও থাকবে, ঠিক আছে?
হ্যাঁ <laughs> পুরো পান্ডা।
পুরো পান্ডা, হ্যাঁ একদম একটা জেনুইন পান্ডা স্টাইল।
আর এই মাঝখানে চেন থাকবে না,
মাঝখানে চেন থাকবে, এখান দিয়ে পা বের করবে, ঢুকাবে, এখান দিয়ে সুন্দর, হ্যাঁ
মানে পুরোটা এইদিকে একদিকে পা ঢোকাবে, আরেক দিকে হচ্ছে দুটো পা ঢোকাইলো হাত ঢোকাবে।
হাত ঢুকাবে। এটা overcoat system, overcoat system, হ্যাঁ সুন্দর।
overcoat system, মানে এক বাচ্চারা পরালে খুলতে পারবে না।
না খুলতে পারবে না বাচ্চা, খুলতে পারবে, বরঞ্চ বাচ্চা আনন্দ পাবে, এটা ব্যবহার করে বাচ্চা আনন্দ পাবে, খুশি হবে বাচ্চা, এটা খুব খুশি হবে। এটার অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এটা দেখেন, এটা খুব চমৎকার একটা কালার, আকাশি কালার,
হ্যাঁ এটা তো সেই যাদের মানে এটা কত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে?
খুবই চমৎকার কালার। বাচ্চা পরলে বাচ্চা, এটা ভাই এক বছর থেকে তিন বছর বাচ্চা সাজেশন করি আমরা, এক বছর থেকে তিন বছর বাচ্চা, তিন বছর বাচ্চা।
এটা এক বছর থেকে তিন বছর না?
যদি আপনার বাচ্চার বয়স যদি একটু বেশি হয় তাহলে ভালো, যেমন এক বছরের বাচ্চা যদি হয় তাহলে হাতটা একটু বটা দিয়ে নেবে, হালকা একটু বটা দিয়ে নেবে, এই হাতটা, এই হাতটা একটু বটা দিয়ে নেবে এক বছর বাচ্চার জন্য, হাত এবং পা হালকা একটু বটা দিয়ে, সেলাই লাগবে না, বটা দিলে আগামী বছর, গত পরের বছর এটা ছেড়ে দিবে, পরের বছর এটা ছেড়ে দিবে,
ও তাহলে পড়তে পারবে। ওরা মহিলারা সেলাই সেলাইও করতে পারে। ও তার মানে এটা এক বছর নষ্ট হয়ে যাবে না।
এক বছর নষ্ট হবে না। আপনি এটা দুই বছর তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন এটা।
ও জিনিসটা তো অনেক হেভি, অনেক মোটা।
তারপর আপনি উপর অনেক হেভি, ডাবল পার্ট, এই যে দুইটা পার্ট, এই উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট, আরামদায়ক, খুবই আরামদায়ক, সফট। এটা কোরিয়ান ভেলভেট ফেব্রিক্স থেকে এটা তৈরি করা, খুবই ভালো, আরামদায়ক, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও মানে খুবই সুন্দর, আর রঙও খুব সুন্দর।
এটা রং কষ কিছু করতে পারবে না।
এটা একটা কম্বল, বিদেশি কম্বল আছে না, বিদেশি কম্বলের মতোই আর কি, মানে সারাদিন সে কম্বল নিয়ে ঘুরলো আর কি।
হ্যাঁ এটা এটা কম, হ্যাঁ বিদেশি কম্বল, হ্যাঁ রাইট, এটা কম্বল, কম্বল থেকে তৈরি, কম্বল নিয়ে গুলো, রাইট রাইট রাইট। বাচ্চা ঠান্ডা লাগবে না। এটা যাদের গ্রামে বা যেখানে বাচ্চাদের ঠান্ডা দিয়ে আছে, বাচ্চার মানে একদম খুব আরামে থাকবে, গরমের ভিতরে আরামে থাকবে। এই কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
এই একটা কালার, আর এই যে একটা কালার, কুত্তা কালার।
এই যে এই যে এই সে ভাইরাল কুত্তা কালার, ঠিক আছে, ভাইরাল কুত্তা কালার, এই কালারটা ব্যাপক ডিমান্ড।
না খোলা লাগবে না, আমি দর্শক বুঝতে পারছি, সমস্যা নেই।
না না খুলেই দেখাচ্ছি, দেখেন না সমস্যা নাই। এই যে এই সেই ভাইরাল কালার, এই যে এই কালারটা, এটা হচ্ছে জেনুইন, মনে হইব কি একবারে জঙ্গলের থেকে চলে আসছে, আমাদের বাসা বাড়িতে ফ্ল্যাটে চলে আসে, ঠিক আছে, জেনুইন এটা একদম।
হ্যাঁ এটা কিন্তু একবার বাচ্চারা পড়ালে কিন্তু বের হইতে পারবে না,
না এটা খুবই সুন্দর, বাচ্চা খুবই এনজয় করে, এটা পড়লে বাচ্চা এনজয় করে, মুখটা খোলা থাকবে, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, ফুল সেট আপ।
কারণ এই যে এই যে শুধু খালি মুখটা খোলা থাকবে, এদিকে খালি এদিকে লাগাই দিলে চেনটা, ও আর চেনই খুঁজে পাবে না যে কোন দিকটা খুলছে বা কোন দিকটা পড়াইছে।
এটা হচ্ছে যে এক বছর থেকে তিন বছর বাচ্চা এটা ব্যবহার করবে।
এক থেকে তিন বছর না?
এটা হ্যাঁ খুবই ভাইরাল, এই প্রোডাক্টটা খুব ভাইরাল প্রোডাক্ট। আর এটা এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা সব জায়গায় পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন।
এ একটা না?
আমরাই দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরাই দিয়ে দিচ্ছি। এক বছর থেকে তিন বছর। হ্যাঁ, বাচ্চা ছোট বড় করতে পারে, বাচ্চা ফুললি একদম গরমের ভিতরে থাকবে।
মানে যত শীতই লাগুক, যাদের যে সমস্ত এলাকায় ঠান্ডা খুব বেশি, ডাবল পাট না?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। এটা ডাবল পার্ট, এটা ডাবল পার্ট। যত যত ঠান্ডা হোক, যত ঠান্ডা হোক, যত ঠান্ডা হোক, এবং এবং উম অনেক আরামদায়ক,
ওরে অনেক মোটা দেখি এটা, অনেক মোটা দেখি এটা।
অনেক মোটা। হ্যাঁ, এটা এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ, এটা একটা কম্বল, ওয়ান কাইন্ড অফ কম্বল নিয়ে এসে ঘুরবে সবসময়।
হুম,
এই যে কালার, কালারের কোনো শেষ নাই, আমাদের কাছে হিউজ কালার আছে, অনেক কালার আছে। তবে যে সমস্ত কালারগুলো আমাদের বেশি চলে ওই কালারগুলো আমরা রাখছি। আপনি white and black, pink colour, তারপর হচ্ছে যে পেস্ট কালার, এই এই যে ব্রাউন কালার, যেটা আপনার কাঠালি কালার বলে, ব্রাউন কালার বলে, পুলিশ কালার বলে, কুত্তা কালার বলে, এটা আমাদের
হ্যাঁ, <laughs> এটা কিন্তু গত বছর সেই ভাইরাল হয়েছিল আপনার কথাটা।
হেভি হেভি স্টকে আছে, হেভি স্টকে আছে।
হ্যাঁ,
এই যে কালারটা, পিঙ্ক কালারটা বাচ্চা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এই যে ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। আপনি যদি চান যে আমি আমি চোখ কান রাখবো না, আপনি এটা খুলে ফেলতে পারবেন। এই যে চোখটা কানটা আপনি খুলে ফেলতে পারবেন যদি চান যে আমি এটা রাখতে চাই না।
না না না, অনেকে আছে ইসলামিক মাইন্ডের, আর যেমন আমরা ইসলামিক মাইন্ডের, কিন্তু আমাদের কাছে চাহিদা এরকম দেখে রাখি।
অনেকে আছে, হ্যাঁ ইসলামে অনেকে আছে যে রাখতে চায় না। হ্যাঁ, এটা আসলে কি, এটা হলো একটা মানে কার্টুন ক্যারেক্টার, বাচ্চারা কার্টুন দেখে তো, তো বাচ্চারা কার্টুনটা সাজতে চায়, বাচ্চারা ডরিমন দেখে, কার্টুন দেখে, তো ওই কার্টুনটা সে সাজতে চায়, নিজে সাজতে চায়। এটা চাইলে আপনি এটা খুলতে পারবেন।
কাপড়টা দেখাই, এটা অনেক, এটাও দেখি অনেক মোটা।
হ্যাঁ, খুবই মোটা, খুবই মোটা। এগুলো সম্পূর্ণ কোরিয়ান কাপড়, খুবই মোটা।
ও,
আমাদের এই যে চলে যাচ্ছে মাল, বের হয়ে যেতেছে, হাজার হাজার পিস মাল আমাদের ডেলিভারি হইতেছে, হাজার হাজার পিস মাল আমাদের ডেলিভারি হইতেছে, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের মাল যাচ্ছে। শীতের আর একবার যারা একদম ছোট্ট সোনামণিদের জন্য আমাদের আছে, একদম হ্যাঁ ছোট্ট সোনামণিদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য আমাদের কাছে আছে।
Baby blanket. ও,
দেখেন, হ্যাঁ আপনার কোনো রকম হাতের স্পর্শ ছাড়া বাচ্চাকে নিতে পারবেন আপনি, কোনো রকম হাতের স্পর্শ ছাড়া আপনি বাচ্চাকে ঢুকিয়ে দিয়ে, এই যে দেখেন বাচ্চাকে ঢুকিয়ে দিবেন, ভিতরে বাচ্চার দুই পা দুই দিকে ঢুকিয়ে দিবেন, ঢুকানোর পরে বাচ্চার বডি এখানে থাকবে।
বেবি ব্ল্যাঙ্কেট। হুম, হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি এখানে কাঁথা দিতে চান দিতে পারবেন, দিয়ে জাস্ট খালি বাচ্চাকে প্যাকেট করে সুন্দরভাবে যে অতিথি বা মেহমান বাসায় আসবে তাকে আপনি হাতে দিবেন, তার কুলে দিবেন, আপনি সব ইজিলি সে নেবে।
তার তার কুলে দেওয়া অথবা গাড়িতে যাওয়ার সময়
হ্যাঁ, বাচ্চা বের হয়ে যাবে না, পড়বে না, ঠিক আছে। এটা সুন্দরভাবে সে ব্যবহার করতে পারবে।
এটা মনে হয় এদিকে ঢুকাবে না,
এটা ভিতরের দিকে থাকবে, হ্যাঁ রাইট, এটা ভিতরের দিকে থাকবে। এই ভিতরের দিকে ঢুকে দেন, এই যে
এই ঢুকে গেল।
একবার প্যাকেট, ফুল প্যাকেট, ফুল প্যাকেট।
ও,
এটা নবজাতকের জন্য একদম জিরো জিরো থেকে বারো মাস, হ্যাঁ রাইট, নবজাতকের জন্য।
জিরো থেকে বারো।
আপনার নবজাতক নড়াচড়া কম করবে, সুন্দরভাবে এসে এটা কুলে নেবে।
হুম হুম,
এটা দেখেন কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। আরে দেখেন অসাম কালার, অসাম কালার, একদম ফুল, হ্যাঁ একদম গর্জিয়াস।
এই একটা কালার, এটাও তো সে একটা কালার, এটা এ কি কি পিঙ্ক কালার না?
এটা এটাকে পিঙ্ক কালার বলে এটাকে, হ্যাঁ খুবই গর্জিয়াস ফেব্রিক্স।
এটাও খুব ভালো। এই দেখেন শিলিটাও খুব সুন্দর, ওয়াটারপ্রুফ।
এগুলো দামি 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 আপনার জ্যাকেট, জ্যাকেটগুলোতে দামি দামি আপনার স্যুটগুলোতে ব্যবহার করা হয়।
মানে এই জিনিসটা মনে হয় জ্যাকেটে ব্যবহার করা হয়।
যে হ্যাঁ দামি দামি জ্যাকেট ব্যবহার।
আমরা জ্যাকেটে দেখছি যে এগুলো ব্যবহার করা হয়।
এটা দেখতে পাচ্ছেন আপনারা, আদরের সোনামণির জন্য আমরা নিয়ে এসেছি জিরো থেকে বারো মাসের বেবিদের জন্য, জিরো থেকে বারো মাসের বেবিদের জন্য নিয়ে এসেছি, শখের বাচ্চা, প্রচুর ভাইরাল।
জিরো থেকে বারো মাস না? এগুলো তো অনলাইনে দেখছি যে অনেক টাকা বিক্রি করে।
আমাদের এই প্রোডাক্টটা খুবই ভাইরাল এবং খুব জনপ্রিয়, এটা খুব চলতেছে।
হুম,
এই যে এই দেখেন সুন্দর সুন্দর কালার আমরা নিয়ে এসেছি, সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি।
এই একটা কালার,
শীতের জন্য খুবই চমৎকার, শীতের জন্য খুবই চমৎকার।
এই কালারগুলি না?
দুইটা তিনটা করে নিতে পারেন আপনারা, দুইটা তিনটা করে নিতে পারেন আপনারা, শীতের জন্য খুবই চমৎকার। হ্যাঁ এটা এটা হচ্ছে যে চায়নাতে ভাইরাল বেশি, চায়নাতে, আমাদের দেশের থেকে চায়নাতে বেশি ভাইরাল।
ওখানে তো শীত বেশি, তারপর আমাদের এলাকায় তো এখন ভালো শীত পড়ে, গ্রাম অঞ্চলে প্রচুর শীত পড়ে গ্রাম অঞ্চলে এখন।
ওদের ওদের থেকে আমাদের দেশে আসছে, ওদের থেকে আমাদের দেশে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে এভাবে থাকবে।
ঢাকা কিন্তু এখন শীত নাই, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর শীত চলে আসছে।
এই যে কালার, বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই, সুন্দর সুন্দর কালার আছে, কালারের শেষ নাই। এই যে Michael Jackson, Michael Jackson colour, হ্যাঁ হ্যাঁ মাইকেল জ্যাকসন।
Michael Jackson colour,
এই যে twenty four K Michael Jackson colour, সুন্দর সুন্দর কালার আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আদরের সোনামণির জন্য, আপনাদের সুন্দর বাবুদের জন্য দেখেন আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হচ্ছে যে লায়ন কালার, সিংহ কালার, সিংহ কালার, বাচ্চাকে দেখতে দুর্দান্ত লাগবে, খুব সুন্দর।
সিংহ কালার,
দেখতে পাচ্ছেন আপনারা জিরো থেকে বারো মাসের বাবুদের জন্য আপনারা নিয়ে এসেলাম। হ্যাঁ খুবই সুন্দর, খুবই নাইস।
শিলিগুলো খুব ভালো।
এটা হচ্ছে যে কোরিয়ান ফেব্রিক্স, সেলাইটা হয়েছে আমাদের দেশে, সেলাইটা আমাদের দেশে হয়েছে। তারপর হচ্ছে যে মেয়েদের জন্য খুব সুন্দর একটা আমরা কারুকাজ করা একটা হিজাব নিকাব নিয়ে এসেছি, দুবাই চেরি কাপড়ের, দুবাই চেরি।
ঠিক আছে। ও এটা এটা শুধু একটু দিলেই হয়, এটা মানে খুব শর্টকাট।
হ্যাঁ এটা এটা হচ্ছে যে আপনার কারচুপি করা,
ও মানে দেওয়ার সাথে সাথে ফিটিং, মানে এটা এত ইয়া করতে হবে না আর কি।
কারচুপি কাজ করা, আলিফ লায়লা, সাথে সাথে ফিটিং, হ্যাঁ আলিফ লায়লা বলে এটাকে। হ্যাঁ এটা এটা দুবাই চেরি, ঠিক আছে। এই ফেব্রিক্সটা খুবই মুলায়ম সফট নরম, দেখেন আপনি সামনের দিকে দেখেন, একদম মুলায়ম সফট নরম, দুবাই চেরি।
দুবাই চেরির হুম, খুব সফট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকের ভিতরে,
এটা যখন আবার চেয়ার লাগিয়ে যাবে তখন আবার দেখা যাবে না কিছু
হ্যাঁ এবং বিরক্তি বোধ করবে না, বিরক্তি বোধ করবে না সে, খুব আরামদায়ক একটা ফেব্রিক্স।
না। এমনি কিন্তু আমরা আপনাকে দেওয়া যাইতেছে, যখন আপনি চেয়ারের সাথে নিচ্ছেন না, লাগাইতেছেন না, তখন আর দেখা যায় না, তখন আর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ আর দেখা যাবে না, আর দেখা যাবে না।
এই দেখেন মুখ বাসে না।
এটা এটা হচ্ছে যে আপনার কারচুপি কাজ করা, পিছনে নিচের দিকে দেখেন, নিচের দিকে কাজগুলো দেখেন, কারচুপি কাজ করা, এটা খুবই ভাইরাল।
হ্যাঁ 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 প্রোডাক্টটা না যাক।
এটা আমাদের স্টকে আছে, হ্যাঁ হিউজ, হাজার হাজার পিস আমরা দিতে পারবো, হাজার হাজার পিস যত চাই।
তাহলে হাসান ভাই কোনটার দাম কত? এই যে বেবি ব্ল্যাঙ্কেটটা
এটা তো আমরা শুধু পাইকারদের জন্য দিচ্ছি দুশো টাকা, দুশো টাকা অরিজিনাল চায়না, হ্যাঁ ফেব্রিক্স baby blanket দুশো টাকা পাইকারি, এক টাকা কম হবে না, দুশো টাকা।
দুশো টাকা পাইকারি, এটা চায়না অরিজিনালটা না? baby blanket দুশো টাকা পাইকারি। যাক, এটা এটা হাল্লুম,
ইয়েগুলো হালুম বেবি জাম্পস্যুট,
হ্যাঁ বেবি জামসুটটা কত?
এটা পাইকারি চারশো টাকা, পাইকারি চারশো টাকা, চারশো টাকা স্যুট।
পাইকারি চারশো টাকা না? আচ্ছা আচ্ছা।
আপনারা এটা নিয়ে দোকানে নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
ও আর এটা এটা তো ব্লাঙ্কেট, সব বাংলা ব্লাঙ্কেট দুশো, মানে সব যত হালুম আছে সব চারশো টাকা করে।
তারপরে হচ্ছে এইটা ব্ল্যাঙ্কেট দুশো, হ্যাঁ ব্ল্যাঙ্কেট দুশো, ব্ল্যাঙ্কেট দুশো, হালুম চারশো, চারশো টাকা, হালুম চারশো টাকা করে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন।
আর আর আমাদের এই যে এই এই স্যুটগুলো দেখেন বেবিদের, এটার ভিতরে আপনি জুতা পাবেন এক জোড়া,
হুম
একটা জামা পাবেন, একটা পায়জামা পাবেন, একটা কানটুপি পাবেন।
হ্যাঁ হ্যাঁ। এর দাম কত?
এটার দাম পড়বে একশো আশি টাকা পাইকারি।
মানে এটার মধ্যে পিস আছে কয়টা?
পিস আছে পাঁচটা, জুতা সহ ছয়টা, ছয় পিস।
পাঁচ পিস, ছয়টা, মানে ছয় পিস, ছয়টা আইটেম আর কি।
হ্যাঁ, আপনি জুতা এক জোড়া, জামা একটা, পায়জামা একটা।
শেষ। সবাই এই কার্ডে যোগাযোগ করবেন। Ashiq store Dhaka Gulistan Sundarban square super market, Imo এবং হোয়াটসঅ্যাপ। কিন্তু ভিডিওটা ধারণ করছে এখন নিউ মার্কেট থেকে। সবাই এই কার্ডে যোগাযোগ করবেন, সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেলিভারি টাকা ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম প্রযোজ্য।